Hello friends, welcome to our channel Will Cook Family Blog. সকালের বৃষ্টিটা একটু কমে যাওয়ার পর আমি এবং আমার হাজবেন্ড দুজনেই গুছিয়ে বাজারে যাওয়ার জন্য বার হলাম। কাল সারা রাত এবং সকাল থেকে বৃষ্টি হওয়ায় মাঠঘাট চারিদিকে জলে ভর্তি হয়ে আছে, সে তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তো আমরা চলে এসেছি বাজারে এবং এটা আমাদের বেড়াচাপা বাজার। পেল্লাই সাইজের শোল মাছ দেখে আমার বর তো এটাই নেওয়ার জন্য এখানেই দাঁড়িয়ে পড়লো এবং সে এটা অবশেষে নিয়ে তারপরে বাড়ি ফিরলো। এখানে দেখো বিভিন্ন ধরনের টাটকা শাক সবজি পাওয়া যাচ্ছে, যেমন কলমি শাক, শান্তি শাক, পুঁই শাক, ব্রাহ্মী শাক এবং তাল, কলা, থোর, যেগুলো পুরোপুরি দেশি। সকাল কিংবা দুপুর তুমি যে কোনো সময় বেড়াচাপাই গেলে রাস্তার আশেপাশে দুধারেই দেখতে পাবে এরকম মাছ সবজির দোকান, যেগুলো থেকে তুমি কিনতে পারবে খুব কম দামে বিভিন্ন প্রকারের শাক সবজি এবং ফল, মাছ ইত্যাদি। এখানে নদী, সমুদ্র এবং জলকরের সব ধরনের মাছই পাওয়া যায়। চারিদিকে দেখো বিভিন্ন প্রকারের মাছ এবং তুমি তোমার পছন্দ মতো মাছ এখান থেকে কিনে নিয়ে বাড়িতে যেতে পারবে। মাছ কাকুরা মাছগুলো জ্যান্ত রাখার জন্য জলের ভিতরে ছেড়ে রাখে, যাতে মাছগুলো অনেক সময় ভালোভাবে বেঁচে থাকতে পারে।
বেড়াচাপা রথতলায় গেলে তোমরা দেখতে পাবে এই কাকুর গাছের দোকান। কাকু এখানে সারা বছরই বসে এবং বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছ বিক্রি করে।
বেড়াচাপা থেকে চাকলা যাওয়ার মুখের রাস্তাটার অবস্থা তোমরা একবার দেখো। গতকালের বৃষ্টি এবং আজ সকালের বৃষ্টিতে রাস্তাটার অবস্থা একেবারে খারাপ। চারিদিকে জলমগ্ন এবং জল থই থই করছে, কিন্তু এর উপর দিয়েই সবাইকে যাতায়াত করতে হবে। বাজার শেষ করে আমরা বাড়ি আসার উদ্দেশ্যে রওনা হলাম।
বাড়িতে এসে দেখি আমাদের মাছটা মরে গিয়েছে, যার ফলে আমার কাটতে সুবিধা হবে এবং আমি বেশ কিছু পরিমাণ ছাই দিয়ে মাছটা কাটতে বসে গেলাম। অবশেষে আমি মাছটাকে কাটতে সফল হলাম এবং মাছটাকে আমি পিস পিস করতে লাগলাম। মাছের পিসগুলো দেখো কত পরিমাণ হয়েছে এবং কত বড় বড় হয়েছে মাছের পিসগুলো। বটিটা প্রথমে আমি ধুয়ে নিলাম, তারপর কলতলাটা ভালোভাবে পরিষ্কার করে আমি মাছগুলো ধুতে লেগে গেলাম। যেহেতু আমি মাছ কাটার সময় ছাই ব্যবহার করেছিলাম, তাই আমি মাছগুলোকে বেশ সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে থাকলাম।
মাছ ধোয়া শেষ করে আমি উনুনে ভাত বসিয়ে দিলাম এবং আমার বর উনুন জাল দিতে শুরু করলো। এদিকে ভাত প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে এবং আমার মাছের ঝোল হয়ে গিয়েছে। এখন কড়াই যেটা হচ্ছে এটি হলো মাছের টক। একদিন আমি তোমাদের সঙ্গে মাছের টকের রেসিপিও শেয়ার করব। Please subscribe my new channel Vilcook Family Blog.